মাত্র একটা ডিম দিয়ে কিন্তু আমি এই ছয়টা সুন্দর কেক বানিয়ে নিয়েছি। কি বিশ্বাস হচ্ছে না? চলুন তাহলে মূল রেসিপিটা একবার দেখা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে আমরা সবাই অনেক ভালো আছি। ফার্স্টে একটা বাটিতে আমি একটা মাত্র ডিম ভেঙে নিয়েছি, আর তার ভিতরে স্বাদ মতো লবণ আর চিনি দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করতে হবে। যার উপরে রাগ আছে তার কথা মনে করে এটাকে মিক্স করবেন, দেখবেন অনেক দ্রুত মিক্স করা হয়ে যাবে। হ্যাঁ, যাই হোক, আমার কিন্তু মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই কাপ মেপেই এক কাপ তেল দিয়ে দিয়েছি। আসলে আমি এই কেকটা অনেকবার বানিয়েছি, এর জন্য আমার খুব বেশি মাপামাপির দরকার হয় না। আর এখন আমি দিয়ে দিব শুকনো উপকরণগুলো, এক কাপ ময়দা, বেকিং পাউডার আর হচ্ছে গিয়ে দুই টেবিল চামচ গুঁড়া দুধ। আমি এখানে কোনো রকম মাপামাপি ওইভাবে করিনি, কারণ আমি জানি আমার মেজারমেন্ট অনুযায়ী এগুলো সবই ঠিক আছে, কারণ আমি অনেকবার বানিয়েছি, ফার্স্টেও বললাম। আর এটাকেও খুব ভালো করে মিক্স করে নিয়েছি। আর একটা কথা, এই শুকনো উপকরণগুলো কিন্তু মাস্ট আপনারা চাইলে নেবেন, তাহলে কিন্তু খুবই ভালো হয়। আর এখানে আমি পাঁচটা ছোট ছোট বাটি নিয়ে নিয়েছি। আর অনেকে এই বাটির সম্বন্ধে জানতে চেয়েছেন, এই বাটিগুলো যে কোনো সুপার শপে গেলেই পেয়ে যাবেন। তিরিশ টাকা পিস নিয়েছে আমার কাছ থেকে, আপনাদের কাছে কম বা বেশি নিতে পারে। যাই হোক, বাটিগুলোতে আমি তেল ব্রাশ করে নিয়েছি। আর এখন কিন্তু আমি বাটিগুলোতে কেকের সেই ব্যাটারটা যেটা তৈরি করে রেখেছি সেটা ঢেলে দিয়ে একটু ড্যাপ ড্যাপ করে নিচ্ছি, কারণ এর ভিতরে যদি কোনো লাম্পস বা হচ্ছে বাবলস থাকে সেগুলো কিন্তু এই ড্যাপ ড্যাপের কারণে আর থাকবে না। যাই হোক, এখন আমি এই কেকের উপর দিয়ে টুটি ফুটিগুলো দিয়ে দিচ্ছি। আর এই টুটি ফুটিগুলো কিন্তু আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা চাইলে এই রেসিপিটা চেক আউট করতে পারেন। অন্যদিকে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, লাইক একটা পাতিল, আর সেটাকে ফ্রি হিট করে নিয়েছি। আর এখন আমি সুন্দর করে কেকগুলো বসিয়ে দিয়েছি। আর একটু সাবধানতা অবলম্বন করবেন, আমার কিন্তু একটু হাতে লেগে গিয়েছিল, খুব জ্বলছিল, তাই আপনাদেরকে একটু বলে দিলাম বা দেখিয়ে দিলাম। যাই হোক, এখন আমি একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব বিশ মিনিটের মতো। খুব বেশি সময় লাগে না, পনেরো থেকে বিশ মিনিট হলেই হয়, কারণ এটা যেহেতু ছোট ছোট কাপে দেওয়া হয়েছে এর জন্য কিন্তু খুব দ্রুত হয়ে যাবে। আর ঢাকনার মুখটা কিন্তু আমি একদম সিল করে দিয়েছি। আর এই যে জালটাও দেখিয়ে দিলাম, একদম লো হিটে আছে। দেখুন কেকটা কিন্তু প্রায় সাত মিনিট পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা ফুলে গিয়েছে মাশাআল্লাহ। আর এটা কিন্তু খুবই ইজি, বাচ্চাদের টিফিনে বলেন, সকালের নাস্তা বা বিকেলের চায়ের সাথে কিন্তু খুব সুন্দরভাবে জমে যাবে। দেখুন আমার পাতিলটা কিন্তু একদম পোড়া লাগে নাই, কিন্তু আমার কেকগুলো হয়ে গিয়েছে। এখন আমি একটু মোল্ড আউট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে।
আর কতটাই সুন্দর হয়েছে, এটা যে খেতে এত মজা, ট্রাস্ট মি, বাসাতে যখন তখন হাতে মাত্র বিশ মিনিট সময় থাকলেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর যাদের ওভেন আছে তাদের তো কোনো কথাই নেই, তারা আরও খুব কম সময়ে বানিয়ে নিতে পারবেন। আর টুটি ফিটি দেওয়ার কারণে কিন্তু এগুলো খেতেও অনেক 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 বেশি মজা হয়। বাসায় একবার হলেও ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন। আর আমার আজকের রেসিপিটা কার কাছে কেমন লেগেছে, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবেন না। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আশা করবো ইনশাল্লাহ করে নেবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ নতুন কোনো রেসিপির সাথে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, ইমান এবং স্বাস্থ্যে। আসসালামু আলাইকুম ওয়ান্স এগেইন।